ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আছি আমরা আমাদের কাঁঠালের প্রজেক্টে। তো আমাদের কাঁঠাল গাছগুলো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় কাঁঠাল। এটা যে কাঁঠাল সেটা বোঝা যায় না, আঙুল ফলের মধ্যে সব থোকায় থোকায় ধরে আছে। আর এটা কিন্তু অফ সিজনে বেশি ফল দেয়। এটা গ্রীষ্মকালে যতটা না ফল দেয় তার থেকে অফ সিজনে এটার ফলন বেশি থাকে, আর এটার দামও চড়া পাওয়া যায়। সেখানে দেখেন প্রত্যেক সাইজের কাঁঠাল আছে। এটা যে 12 মাস ফল দেয়, তো এই কাঁঠালগুলো দেখলেই বোঝা যাবে এক একটা এক এক সাইজের কাঁঠাল আছে এখানে। এ দেখেন, আবার এই দেখেন এখানে ছোট মূর্তি আসছে কেবল। 12 মাসে যে কাঁঠাল হয় তার প্রমাণ এটাই। আপনি 12 মাস এই গাছ থেকে ফল পাবেন। আর আপনারা যদি দেখেন এখানে কিন্তু এটা হলো আমাদের 12 মাসি ভিয়েতনাম কাঁঠাল। আমাদের কাছে কাঁঠালের বিভিন্ন ভ্যারাইটিস আছে, 12 মাসি পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম গামলেস আটাবিহীন কাঁঠাল, লাল কাঁঠাল, আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই আছে। তো আমাদের বাগানে কিন্তু এমন অনেক চারা রোপণ করা আছে, ঠিক আছে। আর আমরা যে চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকি এগুলো কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল দামে আপনার ন্যায্য মূল্যে ন্যায্য চারাটা পাবেন। তো আপনাদের যাদের এই ধরনের কাঁঠালের চারা প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে রোপণ করতে পারেন। যারা বাড়ির আঙিনায় ছাদ বাগানে একটা গাছ রোপণ করবেন যে 12 মাসে কাঁঠালের স্বাদ গ্রহণের জন্য, তাদের জন্য কিন্তু এই জাতটা বেস্ট হবে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাদের জন্য বেস্ট, যেহেতু এটা শীতকালীন বেশি ফলন দেয়, সেক্ষেত্রে আমরা এটা বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। আর শীতের মৌসুমে কোনো জায়গায় কাঁঠাল পাওয়া যায় না, সেক্ষেত্রে এটার দামও অনেক বেশি থাকে। তো আপনাদের যাদের এই কাঁঠালের চারাগুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো আপনাদের যাদের চারা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।